কদিন আগেই কেই বা চিনত তাকে, ছিলেন অপরিচিত মুখ। আইপিএলে ঝড় তুলে তিনিই এখন আলোচনার কেন্দ্রে। পাঞ্জাব কিংসের তরুণ ওপেনার প্রিয়াংশ মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে চব্বিশ বছর বয়সী এই ওপেনার করেছেন আইপিএলের মঞ্চে চেন্নাইয়ের বিপক্ষে দ্রুততম শতকের রেকর্ড। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে বিয়াল্লিশ বলে সাত চার ও নয় ছক্কায় করেছেন একশো তিন রান। দুশো উনিশ রান করে চেন্নাইকে আঠারো রানে হারানোর মূল কারিগর এই তরুণ ব্যাটার। আইপিএলের ইতিহাসে চতুর্থ দ্রুততম প্রিয়াংশের সেঞ্চুরি। তবে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক না হওয়া ব্যাটারদের মধ্যে এটিই সবচেয়ে দ্রুততম। মেগা নিলামে প্রিয়াংশের ভিত্তিমূল্য ছিল মাত্র ত্রিশ লাখ। একাধিক দলের আগ্রহ পেরিয়ে তাকে শেষ পর্যন্ত তিন কোটি আশি লাখ রুপিতে দলে নেয় পাঞ্জাব কিংস। আনক্যাপড ক্রিকেটারদের মধ্যে আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড় বনে যান তিনি। এমন একজন তরুণের পেছনে এই অর্থ খরচকে বাঁকা চোখে দেখার লোকের অভাব ছিল না তখন। তবে সেই সমালোচনার জবাব দিতে নিজের ব্যাটটাকে খাপখোলা তলোয়ার বানিয়ে ফেললেন প্রিয়াংশ। শিশুসুলভ মিষ্টি হাসির ছেলেটি ব্যাট হাতে কতটা ভয়ঙ্কর হতে পারে তা দেখল ক্রিকেট বিশ্ব। তাই তো ম্যান অব the ম্যাচের পুরস্কার নেওয়ার সময় দা বেবি-ফেসড বোম্বার উপাধি দিয়েছেন মুরালি কার্তিক। ভারতের ঘরোয়া ক্রিকেটে প্রিয়াংশ লিস্টে ম্যাচ খেলেছেন কেবল সাতটি। আইপিএলে নামার আগে সৈয়দ মুশতাক ট্রফিতে স্বীকৃত টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতা ছিল আঠারো ম্যাচের। তবে প্রিয়াংশের আলোচনায় আসা এবারই প্রথম নয়। দিল্লি প্রিমিয়ার লিগের এক ওভারে ছয় ছক্কা হাঁকিয়ে পঞ্চাশ বলে একশো বিশ রানের ইনিংস খেলে প্রথমবার আলোচনায় আসেন তিনি। এই টুর্নামেন্টে তেতাল্লিশটি ছক্কা মেরেছিলেন রেকর্ড গড়া পাঞ্জাবের এই opener. Mehedi Riyan, Jamuna sports.